শুধু চেয়ারত থাকিলে, শুধু সভাপতি অইলে, শুধু সাধারণ সম্পাদক অইলে যে দলর হাজ গরিবো, ইয়ান তো নয় হতা। চেয়ার ছাড়াও তো রাজনীতি গরন যায়। আঁই একাধারে 13 মাস জিয়ল হাট্টি, আঁই সভাপতি ন অই। আবার বারবার জিয়ল হাট্টি, আঁই সভাপতি ন অই। তো আঁই যদি প্রথমে সভাপতি অইয়েরে দায়িত্ব পালন গরি, আবার যদি আঁত্তু দায়িত্ব খোকন মিয়ার এডে যায়, আবার যদি দায়িত্ব এত্তু বাবুল মিয়ার এডে যায়, আবার যদি দায়িত্ব বাবুল মিয়াত্তু আবার শাহজাহান চৌধুরীর এডে যায়, শাহজাহান চৌধুরী ইন্তেকালর পর আবার যদি দায়িত্ব ঘুরিয়েরে আঁর এডে আইয়ে, মাঝত দি আবার দোষ টোষ কিছু গইজ্জি, ভুল ভ্রান্তি কিছু গইজ্জি, ইনল্লা বুলি 2.5 মাস শাস্তি দিয়ে, কমিটি ভাঙি দিয়ে, দোষ গইজ্জি আঁই, শাস্তি অইয়ে দে গিয়া মঞ্জুর সাব তারা। কমিটিও ভাঙি দিয়ে, ইতারা গেইয়ই। 2.5 মাস বাদে আঁরে আবার আহ্বায়ক দিয়ে, সদস্য সচিব দিয়ে দে মোবারক আলীরে। এনকা গইল্লা, হদে পূর্ণাঙ্গ কমিটি, অনত্তু যেন্ডিল্লা যেন্ডিল্লা গইত্তো মনে হয়, এন্ডিল্লা গইজ্জুম। ইতা ন মাতি থাকন। এই যে রাজনৈতিক প্রক্রিয়া, আঁই চেয়ারত্তু গেইলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলত্তু আঁই মনে গরি বউত দূরে গেলাম গই ফানলার, নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলর পতাকা তলে অনে থাকন, ছাতি ইয়ানর তলে থাকন। একদিন না একদিন অনে মূল্যায়িত অইবা। আর যে আজিয়ার দিনর মাঝে নেতৃত্বত আইস্যে, ইতারে মানি লন। যেন আঁই মানি লই খোকন মিয়ারে, আঁই মানি লই বাবুল মিয়ারে, আঁই মানি লই শাহজাহান চেয়ারম্যানরে। এরপরে এহন ইতারা আবার আঁরে মানে। ফাঁসিয়ালির ক্ষেত্রেও হইদ্দে জসিম সভাপতি আছিল, এরপরে আহ্বায়ক দিয়ে দে কুতুবুদ্দিনরে। আঁই জসিমরে অনুরোধ গইজ্জিলাম, তুঁই কুতুবুদ্দিনরে মানি লই রাজনীতি গরো। কারণ আঁই জানি 17 বছর তুঁই নেতা কর্মী লইয়েরে রাজপথত আছিলা। তুঁই যদি এই 17 বছর রাজপথত স্লোগান ন দিতা, সালাউদ্দিন, সালাউদ্দিন, খালেদা জিয়া, খালেদা জিয়া, এন গরিয়েরে যদি স্লোগান ন দিতা, রাজপথত ন দুঁইতা, তুঁই বোধহয় আরো এব্বিও লাম্বা অইতা, হগেইও অইদি। ইয়ান আঁই স্বীকার গরি। আঁত্তু স্বীকার গরা ফরিবো ইউনর অবদান। কিন্তু নেতৃত্বরে আঁই অস্বীকার গরি ন ফাইজ্জুম। আর এক্কান জিনিস আছে দে, আঁরা মনে গরন ইয়া গইজ্জি, 17 বছর আন্দোলন গইজ্জি, রাজপথর মাঝে ফিডা খাই, কেস খাই, জিয়লত গেই, রক্ত ঝইজ্জে, ফরান দি। আঁরা মানুষ আছিলাম দে 400-500। কুড়াখালীর 2-4-10 জন, ডুলাহাজারার 2-4-10 জন, ফাঁসিয়াখালীর শহানিক, চিরিঙ্গার শহানিক, পৌরসভা, কাকারার শহানিক, লইক্কারচরর শহানিক, এন্ডিল্লা মিলাইয়েরে আঁরা 500-600 ফোয়া বুড়া রাজপথত আছিলাম। এহন রাজনীতি ভিন্ন অই গিয়ে গই, শেখ হাসিনা থাকি গিয়ে। সামনদি নির্বাচন, আঁরা কি অনরা হন নে, এই 400-500-র সীমাবদ্ধ থাকি যাইয়ুম বই? আঁরাত্তু আরেক্কানা পরিসর বাড়ানো ফরিবো, আঁরাত্তু মানুষর ঘরে ঘরে ভোটল্লা যানো ফরিবো, আঁরাত্তু সালাউদ্দিন সাবরে জিতানো ফরিবো। তবে আঁই হইদ্দে, আঁরাত্তু ওই 500-600 মাইনষরে আঁরাত্তু দিলর ভিতর ধরি রাহা ফরিবো। ইউনর নাম যদি হাতাত লেখি হাতা ইবা ছিঁড়ি যাইবো গই। আঁই যদি ফাত্তরত লেখি, ইয়ান হজাইবো গই। ইউনর নাম ইয়ান আঁত্তু দিলর ভিতর থাআ ফরিবো। ইউনর নাম ইয়ান আঁই মরি যাইবার সঁত, আঁর ফরে যে নেতৃত্ব দের, এই যে জামিল সাব তারা, এই যে মোবারক আলী তারা, ইতারারে হই যা ফরিবো। ও ভাই, এই 500-600 মানুষ ইউনে রক্ত দি দিয়েরে, ইউনর রক্তর উঅরদি, ইউনর জীবনর উঅরদি আজি আঁরা রাষ্ট্রীয় ক্ষমতাত আছি, ইউনরে চাইয়ো। কিন্তু ইউনর বাইরে যে ইউনরে আঁরাত্তু নেতৃত্বত আনা ফরের, বা আঁরার বৃহত্তর পরিসরত আনা ফরের, ইতারারে অবজ্ঞা গরিয়েরে লাভ নাই, ইতারার প্রয়োজন আছে। অতএব আঁর বক্তব্যয়ান বোধহয় আঁর নেতৃবৃন্দর এক্কানা আগে মনত হষ্ট আইয়ের। আঁর বক্তব্যয়ান বোধহয় তালি ফরিবার পক্ষে নয়, চিন্তা গরিবার পক্ষে। বালু মহলত দয়া গরি ন যাইয়ো, ফরাস্ট অফিসর জবিনত ন যাইয়ো, চাঁদাবাজি ন গইজ্জো। ওই টেকনাফত্তু আইয়্যে দে বা ওই ঈদগাহত্তু আইয়্যে দে বা গরুর গাড়ির টিঁয়া লইয়ো। ইনর দ্বারা সালাউদ্দিন সাবর ইমেজর উঅর আঘাত আইয়ের, ইনর দ্বারা সালাউদ্দিন সাবর ভোটর উঅর আঘাত আইয়ের। আঁই সবিনয়ে অনুরোধ গরি সারা চকরিয়াবাসীরে, অনরা ইনত্তু দয়া গরি সরি থাকন। এই যে ফাঁসিয়াখালীর বিবর্তন, রাজনৈতিক বিবর্তন, ফাঁসিয়াখালী জিয়াউর রহমানর আমলর মাঝে ফাঁসিয়াখালীর সভাপতি আছিল আহমদ কবির মৌ চেয়ারম্যান আছিল এবং ইবা বিএনপির সভাপতি আছিল। এর ফরে সভাপতি অইয়্যে দে কালারুয়ার মুক্তারও আছিল, আজিজুল হক চেয়ারম্যান। জসিমর ফরে হন, এহন আহ্বায়ক, এহন ইবা বিলুপ্ত আহ্বায়ক, এহন আহ্বায়ক নাই। গেইয়্যে ইবা হাজী কুতুবুদ্দিন সাব। এডে যেদিন স্তর ফারাই আইস্যে, বেয়াক্কিন গইজ্জে দে সালাউদ্দিন সাবে। আহমদ কবির মিয়া ছাড়া, আহমদ কবির মিয়ারে গইজ্জিল মাহমুদুল করিম মিয়া। এর ফরে যিন গইজ্জে, ইন বেক্কিন সালাউদ্দিন সাবে গইজ্জে। অতএব দোষ ফাঁসিয়াইল্যা বাসী নেতা অলরে গইজ্জে। ফাঁসিয়ালির হনো জনগণরে দিয়ো লাভ নাই। এনাম সাব, ফখরুদ্দিন সাব, মোবারক সাব, ইতারারে দিয়েরেও লাভ নাই। যিয়ান গরের সালাউদ্দিন সাবে গরের, যিয়ান গরের বিএনপির ভালাইল্লাই গরের, যিয়ান গরের তেঁইর ভোটল্লাই গরের। অতএব আঁরাত্তু মানি লওয়া ফরিবো। কিয়ল্লা মানি ন ফাইত্তাম? আঁই এনাম, আঁই আজিয়া 50 বছর বোধহয় বিএনপি গরিদ্দি। এই 50 বছর বিএনপি গইত্তো যাই, আঁই 25 বছর চেয়ারত আছি, আর 25 বছর আঁই চেয়ারত নাই। আঁই চেয়ার ছাড়া রাজনীতি গইজ্জি। যে সময় মাঝে আঁর মৌ বাড়ি জাফর, আঁর ঘরর মাঝে যাই গুলি গরের গই, আঁর গেইটর বাদ দি মিজানরে হত্যা গরের। আঁর ঘরর যিন যিন জাগার মাঝে গুলি গইজ্জে, আঁই ইন আইজো মুছি ন ফেলাই, গুলির দাগ ইউন আইজো রাখি দি। এদিন আঁই বিএনপির সভাপতি ন আছিলাম। আছিলাম না বিএনপির সভাপতি? এদিন আঁই বিএনপির সভাপতি নয়। তবে আঁর মৌ বাড়ি জাফরে মনে গইজ্জে দে বিএনপিরে সইলতো চাইলে, বিএনপিরে যদি চিরিঙ্গা শহরত্তু দুঁরাইতো চায়, তইলে আগদ্দি সঁলা ফরিবো দে এনাম সাবরে। ইতে ইন বেক্কিন ফেলাইয়েরে, কাকারা যাইয়েরে, আঁর ঘরত গুলি গরা আরম্ভ গইজ্জে, আঁর ফোয়ারে গুলি গরিয়েরে, ইয়ান দি স্পটত মারি ফেলাইয়ে।